Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। শুভ নীলষষ্ঠী সবাইকে। আজকে সকাল মামিরা বাড়ি এসছে মনে হয়, মামি এই পাশে বাড়ির মামিরা কাশ্মীর গেছিলো। আওয়াজ পাচ্ছি, বুঝতে পারছি না ঠিকঠাক কনফার্ম। এনিওয়ে চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর শুভ নীলষষ্ঠী সবাইকে। যেমনটা বললাম আমি যাবো রান্নাঘরে, বাট বাপি গ্যাসটা ঠিক করছে। গ্যাসের একটা সাইডের নবটা না মানে এত টাইট এত টাইট যে ওটাকে আমি মানে কিছুই করতে পারি না, ঘোরাতেও পারি না, ফেরাতেও পারি না। তো এখন ঠিক করছে সেটা, তো ওটা হয়ে গেলে তারপরে আমি যাব রান্না বসাবো। আর ততক্ষণে এখন দেখি আমি এডিট কতটা করতে পারি, কারণ কিচ্ছু করিনি।
সকালে আজকে আর পড়ানো ছিল না, তো সকালে উঠে দু তিনটে ক্লাস করলাম। করার পরে স্নান টান করে জিনিসপত্র বলতে টিফিন টিফিন গুছিয়েছিল, টিফিন জল টল সেগুলো নিয়ে এখন যাচ্ছি সেন্টারে। ছুটি নেই যদিও, আগে যাব একটু ব্লকে, তারপরে যাব সেন্টারে। তো চলো যাই, তারপরে কথা হবে।
ভাত হয়ে গেছে, আর এই যে ডাল ভেজে সিদ্ধ বসিয়েছি, তেল বসিয়েছি, লম্বা লম্বা করে একটু বেগুন ভাজবো। পটল ভাজা হয়ে গেছে, আর এখানে আলু ভেন্ডি দিয়েছি ভাজতে। ভাত, আলু ভেন্ডি ভাজা, নিচে আছে পটল ভাজা, আর দেখালাম না, ডাল, আর এখানে হচ্ছে আলু কুমড়ো আর ডাঁটা দিয়ে তরকারি। এটা হবে বাপির টক। আর কাল থেকে এই ফার্স্ট মানে বাড়ির থেকে আমি ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি, তো ফাইনালি একটু ভালো লাগছে মনটা। এবার মনে হচ্ছে যেন চড়ক চড়ক মনে হচ্ছে। এতদিন মানে কাল কালকেও তো মনেই হয়নি যে আজ চড়ক স্টার্ট হয়ে গেছে স্টার্ট হয়ে গেছে। ফাইনালি রান্নাঘর থেকে এখন আপাতত ঢাকের আওয়াজ পাচ্ছি। আর বাইরে মামনি জল ঢালবে, তো ওই সব কিছু গোছানো হয়ে যাচ্ছে। দাঁড়াও আমি তরকারিটা একটু দেখে নিই, নিয়ে তারপরে বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
আমরা সবাই বলে গেছে চার পাঁচশো টাকা করে তিনজন দেবে।
চলে আয়, চলে আয়, উপরে
আবার এত দেরি করেছে আসতে।
রান্নাবান্না কমপ্লিট সব, শুধু কড়াইটা মাজতে বাকি আছে, গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে, বাকি বাসনও ধোয়া হয়ে গেছে। এখন মোটামুটি কাজ কমপ্লিট। আর হচ্ছে বাবান যখন খাচ্ছিল না তখন আমাকে দু চার গাল গালে দিয়েছিল, তো আমি আর এক্সট্রা আলাদা করে ব্রেকফাস্ট কিছু করিনি। এখন আপলোড হয়ে গেছে, বাট টাইটেল থাম্বনেল কিচ্ছু করিনি, তো সেগুলো এখন করে নিই। পৌনে একটা বাজে, আর হচ্ছে দু তিনটে এডিটের কাজ বাকি ছিল আমার, তো সেগুলো কমপ্লিট করলাম স্নান করে। আর একেবারে আমি কুর্তিটা পরে নিয়েছি, কারণ এবার খেয়ে দিয়ে মোটামুটি একটু রেডি টেডি হয়ে বেরিয়ে পড়বো, আদারওয়াইজ মানে আমি গাড়ি পাবো না। ওদিকে তো মানে আড়াইটে থেকে মোটামুটি রাস্তা বন্ধ হয়ে যায়, তো আমি ওই রিস্কটা আর নেবো না। এখন ফটাফট লাঞ্চ করি, করে তারপরে বেরোবো। রেডি হয়ে গেছি আর বেরোবো এবার। এক মিনিট, ব্যাগটা তুলে নিলাম। হ্যাঁ, আর হচ্ছে দুষ্টু বাড়ি আছে, সেই জন্য মানে এখন তাও যেতে পারছি, আদারওয়াইজ কি করতাম জানি না। সিঁদুরটা ঘাটলো নাকি। আর কথা বলবো না, কারণ দেড়টা বাজতে যায়, এখন বেরোই। এই যে আমারা ভাই আ গেয়া।
ও বাবা দুধ পুকুরের চরণে, ও বাবা কালী বাড়ির চরণে।
আমি বসে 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 ঘুমিয়ে পড়ছি।
হ্যাঁ ভালো লাগছে না।
না, শুনতে বাড়ি।
ওখানে বাড়ির লোক আছে, এখানে কেন ঢাক পাচ্ছি? তুই তো আর দেখতে পাচ্ছি।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
আমিও বাড়ি আসলাম আর শিবও আসলো, কপালে ছিল। ও নাকি আবার ট্যাব কিনেছে, তাই ট্যাব দেখতে যাচ্ছি।
ও বাবা দেবে দে Mahadev.
নিয়ে আয় দেখি।
এটা হলো স্ট্যান্ড।
আচ্ছা খোল দেখি। ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি একদম। এক মিনিট ফ্যানটা অফ করি। হ্যাঁ ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। আর হচ্ছে চেঞ্জ করে নিলাম, কারণ এখনও মোটামুটি দেড় ঘন্টা মতো বাকি আছে বেরোনোর। এখনও সবাই পাড়াতে, তার মানে এবছর একটু লেট হবে। তো ঠিক আছে, চোখে যা গরম আর রোদ্দুর, একটু লেট হওয়াই ভালো। রাত মানে রাত হলে তবুও তাও ঠিক আছে, কোনো ব্যাপার না। এনিওয়ে এখন কি করব, ও এই বসে টুকটাক যেগুলো কাজ আছে সেগুলোই দেখবো। নীলের স্পেশাল খাবার দাবার লুচি, আলু কুমড়ো, এখানে আলু পটল। পটল যদিও একটা নিয়েছি দেখানোর জন্যে, কারণ আমার ভাল লাগে না লুচি দিয়ে আলু পটল, ভাল লাগে না, এমনি আলু পটল ভাল লাগে। আর এই যে ছোলার ডাল শুকনো শুকনো। এই দেখো বাবানের গাছে সব পেয়ারা ধরেছে, এখানে ধরেছে, এখানে ধরেছে, এখানে ধরেছে। যতক্ষণ না ছাগল আসছে ততক্ষণ আছে। এই যে, আর এই যে বাবানের বেগুন, এগুলো কালো, ওই একটা, ওই একটা। এই গাছটাতে না তিনটে চারটে ধরেছিল, কদিন মা জল দিতে পারিনি, শরীরটা খারাপ ছিল, সেগুলো পড়ে গেছে। বাকি এই তিনটে গাছে আছে। দাঁড়া আমি অন করিনি। আর এইটা হচ্ছে তিতলির আজকের লুক, বলছে একটু দেখিয়ে দাও। হয়েছে তোর ঢঙ্কারা? এবার চ। এই যে রেডি হয়ে বেরোলাম, আমরা তিনজন যাচ্ছি, আমি, সেজো কাকিমা আর তিতলি। আর রাস্তায় দেখি আরো কে কে আছে, রাস্তার দিকে যাই।
পাটি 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 হরিয়ে পানি মে।
সুমনা রাগ করে বসেছিল, তারপর সেজে গুজে নিল। এই তো কথা বলছি তো আমি। তারপরে আমরা টোটোয় এখন বসে আছি, বাকি সবাই ওখানে দাঁড়িয়ে আছে।
ব্লকের থেকে বেরিয়ে আমি আর মাসুদ যাচ্ছি এখন বাড়ি। মাসুদ আমার বাড়ি পর্যন্ত যাবে, তারপর হাঁটতে হাঁটতে বাড়ি। আর দু কৌটো পায়েস দিয়েছে, এক কৌটো আমার আর এক কৌটো Puspita র, নিয়ে ব্যাগ ভর্তি করে বাড়ি যাচ্ছি। অফিস থেকে বাড়ি আসলাম, এই এসে ফ্রেশ ট্রেশ হয়ে হাত পা ধুয়ে তো প্রসাদ প্রসাদ খেয়ে এখন যাব হচ্ছে পড়াতে। তো চলো পড়িয়ে আসি, তারপর কথা হচ্ছে।
জয় বাবা।
হুম।
মনে নেই।
বাড়ি এসেই তো আগে মাঠে গেছিলাম, সবাই নীলবাতি দিচ্ছে, আর দেখলাম যে এখন একটুখানি দেরি আছে, তো বাড়ি এসে এক বোতল জল নিলাম, একটুখানি দাঁড়িয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিলাম। এবার আবার যাচ্ছি মাঠে, কারণ ফুল চাপাবে। এখানে ভূতের জন্য ভাত রান্না হচ্ছে। আজকে অবস্থা খারাপ, নটা এগারো, এখনো ফুল পড়লো না। আবার গেছে ওরা স্নান করতে ফুল আনতে, আর আমরা আবার বসে রয়েছি। এখনো ফুল পড়েনি, কটা বাজে? দশটা পাঁচ। বাড়ি চলে এসেছি, কারণ আবার বেরোতে হবে। তো এখন ডিনারটা করে তারপরে বেরোবো। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরোবো। হ্যাঁ,
অনেক অনেক আছে বেড়াতে সে এখানে সে দিদি যে ওরা ওরা সে চলে গেছে হয়তো।
শেষ হচ্ছে না নাকি?
এখন ফুচকা খাবো সাড়ে দশটার সময়। আমি জাস্ট মানে ভাবতে ভাবতে আমি বলেওছি ওকে যে আজকে কিন্তু যদি কাকু এখন থাকে আমি কিন্তু খাবো ফুচকা। অ্যান্ড বাড়ি পৌঁছে গেছি এগারোটা পাঁচ বাজে। Well that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. এখন ফোন করতে ব্যস্ত। The purple paradise আবার দেখো কালকে with a brand new vlog. আর সব থেকে বড় কথা, বাংলা বছরের লাস্ট ডে ভ্লগ নিয়ে কালকে আবার হাজির হয়ে যাবো তোমাদের সাথে। ধরলো না। Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.